কৈলাশহর ফুলবাড়ির কান্দি গ্রামে একই পরিবারের ভাই ভাইয়ের মধ্যে ঝগড়ায় প্রায় পাঁচজন আহত। তাদের চিকিৎসা চলছে কৈলাশহর জেলা হাসপাতাল এবং ঊনকোটি নার্সিং হসপিটালে। জানা গেছে, বাড়ির রাস্তা নিয়ে ভাই ভাইয়ের মধ্যে প্রথমে ঝগড়া এবং তারপরে মারামারির রূপ নেয়। সামান্য জমি নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে আহত পাঁচজনের চিকিৎসা চলছে হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়।
মারামারি হয়েছে, খাড়া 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 হয়েছে?
এই ঘটনা ঘটনাটা হচ্ছে মুক্তার আলী এবং আক্তার আলী, তারা ওই ভাই ভাই, আমার নিচের ভাই।
এরা খেরা আপনার নিজের মধ্যে? আপনার কয়জন আহত হয়েছেন?
আমরা আহত হয়েছি মুক্তার আলী, আক্তার আলী, আমার নাম বাবুল আলী।
কে মারছে আপনার?
আমারে মারছে স্যার। যখন এটা ওই লাটা টানা টানি হয় ওই সময় আমি সামনে গেছি, যাওয়ানোর পর হয়েছে আমার ভাই মুক্তার আলী তাই দৌড়ে আমার সামনের দিকে একদম তিন চার রাত ডিফারেন্স একটা জাটা লই আছে। তখন আমি বলছি, আমি ছোট ভাই, তুমি বড় ভাই, তুমি আমার যদি মারিয়া যদি তুমি যদি।